মুমিনের আত্মা বলার সাথে সাথে যেমনি মুমিনের দেহা থেকে বের হয়ে যান নাকি কাফনের ভেতরে ঢুকে কাফেরদের আত্মাও কম তাড়াতাড়ি বেরোতে চায় নাকি কাফেরদের আত্মা বেরোতে চায় না ডানে দৌড়ে দৌড় সামনে দৌড় পেছনে দৌড় দৌড়াদৌড়ি করে মালাকুলমাতে টেনে হিচড়ে একটা জীবিত ছাগলকে জবে না করে জবাই না করে তার চামড়া উল্টার দিকে টেনে হিচড়ে বের করলে ছাগলটা যত কষ্ট পায় এর কমসে কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে কাফের কাঁফের মুর্শিকার গাদ্দারদের রুকবস করা হয় মুমিনদের কাছে এসে মালাকুল মাউত একজন যুবকের বেশে সাদা ধব জুব্বা করে সুগন্ধি মেখে মুমূর্ষ ব্যক্তির শিওরে বসে বসে বলে ইয়া আইয়া তোহার নক্সুল হে প্রশান্ত আত্মা ইলা জি আল্লাহর ক্ষমা আর দয়ার দিকে বের হয়ে আস বলা মাত্রই মুমিনের আত্মাটা স্মুথলি বের হয়ে আসে

চাইনিজ কুড়াল দিয়ে আগে কুবায় দেয় চার পাঁচ রক্ত দেখে কি দেওয়ার সব আগে রেডি করে রাখে মালাকুল মাউতে সে কাফের নাস্তিক মুশরিকদের সামনে সেরকম একটা ত্রাস সৃষ্টি করে ভয়ে লোকটা কাঁপতে থাকে ওর কাছে ভদ্র ভাষায় কথা বলে না সুন্দর জামা পরে আসে না কালো কুচকুচে চেহারা ভয়ঙ্কর একটা রূপ নিয়ে আকৃতি নিয়ে ইসলাম বিরোধীদের মাথার সামনে আসে দুর্গন্ধযুক্ত চেহারার দেহ নিয়ে দমক দিয়ে বলে ও

সেই মিছিলে শামিল করে নিয়েও যে মিছিলের নেতা মির হামজা খোবায়ে বেখাবা আল্লার কাছে ছিল অতি প্রিয় শামিল করে নিয়েও আমাকে শাহীদ করে সেই মিছিলে শামিল করে নিয়েও পরেণ আমিন আর ওজরে পরণ আমিন তার বিমান দুর্ঘটনাই হোক কিংবা লঞ্চ ডুবিতে হোক কিংবা আগুনে পড়ে হোক কিংবা আত্মঘাতী হামলায় হোক যে যেখানেই মারা যায় কবরের তিনটা প্রশ্ন তার জন্য আসে নাই ইসলাম বিরোধীদের জন্য প্রশ্ন তিনটা আপনারা যারা মমিন তাদের জন্য চারটা আপনাদের জন্য একটা বেশি আলহামদুলিল্লাহ কন কবরে এসে প্রথম প্রশ্ন করবে মনকার নাকির যখন চলে আসবে চল্লিশ কদম যখন আত্মীয় স্বজনরা লাশটাকে কবরের মধ্যে দিয়ে চল্লিশ কদম চলে যায় তখনই ফেরেশতা চলে আসে আহা শেষ সব শেষ এসে পরীক্ষা শুরু মার রব তোর রবের নাম কি চিল্লায় বলেন আমাদের রবের নাম কি আমরা বলবো রব্বি আল্লাহ আমার রব দমে দমে তো নু মনে তারি অনুভব পড়েন আল্লাহ আমার রব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথইনি আমাতে ডুবে আছি সবাই

তাদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কমলি হিওয়ালা দু জাহানের বাদশা তুমি প্যারা নবি সাল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কমলি হিওয়ালা ঠিক না তিনটা প্রশ্নের যথাযথ উত্তর যখন দিয়ে দিলেন আপনার জন্য অতিরিক্ত আরেকটা একটা প্রশ্ন করা হবে ওয়ামা আইল মুখ তোমার নলেজ কি তিনটা প্রশ্নের উত্তর যে তুমি করতে পারলা কিভাবে পারলা কেমনে জানলা নকল করে বলছ নাকি হয় না এখন তো পরীক্ষা চলতেছে না এখন মনে হয় একটু কমছে একটা সময় ছিল অনেক নকল হইতো পাঞ্জাবের ভিতরে নকল পকেটের নকল টুপির ভিতরে নকল মৌজার ভিতরে নকল এমনকি মেয়েরাও নকল করে পরীক্ষার আসে আসারা নাই স্কেলের মধ্যে লিখে নিয়ে যায় হাতের মধ্যে লিখে নিয়ে যায় ওরনায় লিখে নিয়ে যায় কাপড়ে লিখে নিয়ে যায় আসলে না না ফেরেশতারা বলবে নকল করছো নাকি কেমনে জানলা তিনটা প্রশ্নের উত্তর তুমি কেমনে বললা আল্লাহ তোমার রব ইসলাম তোমার ধর্ম এই লোকটা বিশ্বনবী কেমনে চিনলা আপনাকে তখন বলতে হবে আমি কোরআন থেকে শিখেছি আমি হাদিস থেকে শিখেছি আমি ইসলাম জেনে বুঝে মেনেছি আমি আন্দাজে কথাও গুরি নাই চিল্লায় কম ঠিক কি আপনাকে বলতে হবে এজন্য শিখতে হবে প্রতিনিয়ত ইসলাম সম্পর্কে জানতে হবে আখের গোছাতে হবে জীবনটাকে আলোকিত করতে হবে চিল্লায় বলেন ঠিক কিনা চারটা প্রশ্নই যখন হয়ে গেল ফেরেশ তারা বলবে আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিক খোশামদে কংগ্রাচুলেশন খোশামদে কংগ্রাচুলেশন সব প্রশ্নের উত্তর তুমি পেয়েছো ফায়ফসাহু লাহু কবরুহু সাবাউনা যিরান আপনার কবরটারে 70 হাত লম্বা করে দেয়া হবে وَيَفْتَحُ لَهُ بَابٌ আপনার কবর থেকে জান্নাতের দিকে দরজা খুলে দেয়া হবে وَيُلْبَسُ مِنْ لِبَاسِ أَهْلِ الْجَنَّةِ জান্নাতের দুইটা রেশমি কাপড়ের পোশাকিনে আপনাকে পরিয়ে দেয়া হবে আর বলা হবে নাম نام মিলা আরুস ঘুমাও স্লিপ ইউ শুড গেট সাম স্লিপ নাও তোমাকে লম্বা সময় পাড়ে দিতে হবে ঘুমাও মিলা আরুস যেমনি বর বাসর রাতে আরামসে ঘুমায় বাসরাতে যেমনি বর কনেকে মধুর ঘুম দেয় তুমিও ঘুমাও কেউ তোমার ঘুম ভাঙবে না মালাক ইসরাফিলের কেয়ামতের জন্য ইসরাফিলের সিংহায় যে ফুৎকার আছে ওই ফুৎকার ছাড়া কোনো কিছুই তোমার ঘুম ভাঙাতে পারবে না আলহামদুলিল্লাহ পড়েন আল্লাহ আমরা যেন চারটা প্রশ্নের উত্তর দিয়ে লম্বা একটা ঘুম দিতে পারি পড়ে না আমিন ওয়াম্মাল কাফির ওয়া আহলুস শিমাল আর ইসলাম যারা তাদের সামনে আসবে মালাকান আসওয়াদান আজরাকান কৃষ্ণ বর্ণের দেহ নীলাভ বর্ণের দুটো চোখ গায়ের রং কালো চোখের রং নীল দেখতে কেমন লাগে আলিফ লাইলার ভূতের মতো কথা কন গায়ের রং কালো চোখের রং নীল ফেরস্তা দুইটা আসবে এসে ত্রাট সৃষ্টি করবে এসে বলবে বল তোর রবের নাম কি মার রব্বুক ইসলাম বিরোধী মুশ্রিক কাফের নাস্তিক এরা বলবে আমি জানি না আমার রবকে আমি জানি না আমি তা জীবন শুধু চেয়ার করেছি মদ খেয়েছি আমি ধর্ষণে সেঞ্চুরি করেছি দুনিয়ার বুকে আমি টেন্ডার বাজি করেছি চাদা বাজি করেছি আমি মাস্তানি করেছি আমার দাপটে এলাকার ইসলাম প্রিয়রা বাসায় ঘুমাতে পারে না আমি ছিলাম টেন্ডার বাজ আমি ছিলাম গডফাদার সন্ত্রাসীদের লিডার আমি ছিলাম ডন 1 2 3 সব আমি ছিলাম ডনের ডন আমি ছিলাম মাস্তান রংবাজ রব টপ কি আমি তো জানি না লাদ্রি লাদ্রি আমারে জিজ্ঞেস করো না আবার প্রশ্ন করা হবে মামা দিন ধর্মের নাম কি বলবেলা লা আমার কোনো ধর্ম নাই আমার কোনো ধর্ম নাই আমি শুধু মোজ মাস্তিতে ছিলাম আমি আনন্দ ফুর্তি করেছি ইসলাম নিয়ে আমার মাথা ব্যথা ছিল না আজীবন ইসলামরে আমি বাস দিয়েছি চিল্লায় বলেন ঠিক না। ইসলাম বিরোধীদের সাথে ছিল আমার চলাফেরা আমার সব সাঙ্গ পাঙ্গ ছিল গুন্ডা বদমাস ইসলাম বিরোধী রক কি ইসলাম কি এগুলো আমি জানি না আমার এগুলো জিজ্ঞেস করো ধর্ম কি আমি জানি না আমি পারছি না তিন নাম্বার প্রশ্ন করা হবে এই লোকটার বিরোধিতা করতাম ব্লগের মধ্যে এই লোকটার ব্যাপারে কুচ্ছা রটনা করতাম এই লোকটার কার্টুন বানিয়ে আমি হিংসা ছড়িয়ে দিতাম এই লোকটার ব্যাপারে আমি এলাকার মধ্যে অপপ্রচার চালাতাম ফেরেস্তার বলবে তাই এই ছিল ডিউটি দাঁড়া এখনই আমাদের খেলা শুরু এখনই শুরু লোহার একটা হাতুড়ি দিয়ে মাথা থেকে পা পর্যন্ত পিটানো হবে পিটিয়ে ওর গোস্তর হাড্ডি গুলোকে থেপলে ফেলা হবে কবরের দুই পাশের মাটি বলা হবে এবারে দুই দিক থেকে তোরা চাপ দেয় চাপ দেয়া হবে ধাক্কা ধাক্কি করেও সে সুবিধা করতে পারবে না মাটি আসতে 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 দেড় দুই দিকে লেগে এমন জোরে দুইটা চাপ দিবে ফাতাখতালিফা আদলাউহু তার ডান পাশের পাজরের হাড়ি বাম দিকে ঢুকে যাবে বাম দিকের হাড়ি ডানে চলে যাবে বিশ্বনবী বললেন এই হাতুরি দিয়ে পিটানোর শাস্তি কবরের চাপ দেয়ার শাস্তি চলতেই থাকবে বে হাত্তাল কিয়ামা কিয়ামত পর্যন্ত আল্লাহ কবরের শাস্তি থেকে আমাদের বাঁচাও আমরা এই পেতে চাই না আমরা যেন ঠিক ভাবে কবরের চারটা প্রশ্নের উত্তর করে দিলাম বা ঘুম দিতে পারি আল্লাহ তুমি দাও আল্লাহ বললেন গোলাম দুনিয়া নিয়ে পাগল হয়ে থাকো না এই দুনিয়ার জীবন আসল জীবন নয় আসল জীবন হলো কবরের জীবন জোরে বলেন ঠিক কিনা এই জন্য মাঝে মাঝে কবরে যাবেন কবর স্থানে দাঁড়িয়ে চিন্তা করবেন এই জায়গায় আমারও আসতে হবে দিন যাবে রাত আসবে বৃষ্টি হবে শীত আসবে কেউ আমার দেখতে আসবে না একা থাকতে হবে একা বড় একা অন্ধকার বড়ই অন্ধকার ওই কবরের জীবনের সামান গোছানোর দরকার আছে না নাই